হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমাদের মন্দারমণিতে লাস্ট ডে। আজ আমরা মন্দারমণি থেকে যাব নিউ দীঘা। তাই সকাল সকাল সমুদ্রের ধারে বসে বসে এক কাপ চা আর একটা বিস্কিট খাওয়ার মজাটা আমরা মিস করলাম না। আর আমাদের সাথে পুকুও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছে। সত্যি বলছি, সকাল সকাল সমুদ্রের ধারে বসে বসে এই এক কাপ চা খাওয়ার অনুভূতিটা যে কী অসাধারণ, তোমাদের বলে বোঝাতে পারবো না। রুমটা ছেড়ে দেওয়ার আগে ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই। আমরা এই রুমে ছিলাম টোটাল চারজন, আর আমাদের জন্য ছিল এরকম বড় বড় দুটো বেড। তোমরা চাইলে তিনজনও কিন্তু শুয়ে পড়তে পারো এক একটা বেডে। আর এখানে দুটো বেডের মাঝে দিয়ে দিয়েছিল ছোট্ট একটা টেবিল। এখানে এসি রিমোট, টিভি রিমোট আর কন্ট্যাক্ট করার জন্য একটা ফোন ছিল। আর এখানে একটা বসার জন্য সেট আপ ছিল, আয়নাও ছিল ওদিকে একটা, তবে সেটা আমার দিদি এখন সাজছে বলে দেখাতে পারলাম না। আর এখানে একটা বড় সাইজের ওয়ার্ড্রপ ছিল। এখানে কিন্তু আমরা আমাদের ব্যাগপত্র রেখেছিলাম, এখন বের করে নিয়েছি কারণ আমাদের চেক আউটের টাইম হয়ে গেছে। এখানে একটা টিভিও ছিল। আর এই যে একটা ছোট্ট মিনি ফ্রিজ, যেটা কোনো কাজেরই ছিল না। আর এসি আর ফ্যান তো ছিলই। চলো এবার তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই। সামনেই ছিল এখানে একটা আয়না, বেসিন আর ডাস্টবিন। আর তার সাথেই বাথরুমের শাওয়ার এরিয়াতে ছিল এইরকম একটা বাথটাব। যদিও আমরা এটা সময়ের অভাবে ব্যবহার করতে পারিনি। তোমরা কখনো যদি এই রিসর্টে আসো তাহলে কিন্তু এটা অবশ্যই ব্যবহার করো। এবার চলো তোমাদের আর একটা দুর্দান্ত জিনিস দেখাই। এই যে হচ্ছে আমাদের রুম, আর রুম থেকে একটু বেরিয়ে গেলেই এই করিডোর থেকে দেখতে পাওয়া যাবে সুন্দরভাবে মন্দারমণির সি বিচ। চলো তোমাদের আর একটু জুম করে এটা দেখাই। দেখতে পাচ্ছ সমুদ্রের ঢেউগুলোও কিন্তু এখানে বোঝা যাচ্ছে, আর তার সাথে পুলটা তো ছিলই। সকাল থেকেই পুকু প্রচণ্ড বায়না করছে পুলের কাছে যাবে বলে, তাই ভাবলাম যাওয়ার আগে ওকে একবার ওখানে নিয়ে যাই।
চান করবি?
চান করবো, চান করবো, করবো।
হ্যাঁ হ্যাঁ, আবার ওখানে ওই দীঘায় গিয়ে চান করবো আমরা, ঠিক আছে? ঠিক আছে,
তাই
দীঘা যাবো। এটা এটা তো মন্দারমণি, আমরা আবার দীঘা যাবো। তুই যাবি? জোরে বল, যাবি?
হুম,
চান করবি?
সাবান মাখবো, চান করবো, সাবান মাখবো, চান করবো।
সাবান মেখে চান করবি?
চলো এবার তোমাদের রিসর্টটা দেখিয়ে দিই। ওই দিকটা হচ্ছে রিসর্টের গেটটা। আমরা যেহেতু ভোরবেলা এসেছিলাম তখন অন্ধকার ছিল, তাই তোমাদের দেখাতে পারিনি ভালো করে। ওইখানটা হচ্ছে একটা গেট আছে, গেটটা থেকে বেরোলেই কিন্তু বিচটা। আর ওইখানের একটা রুমে আমরা ছিলাম।
চলো, আমরা দীঘায় যাব বলে একটা অটো বুক করেছিলাম, সেটা কিন্তু চলে এসেছে। কাল রাতে আমরা চাউলখোলা থেকে এই রিসর্টে আসলাম যেই অটোয় করে, সেই অটো কাকুর নাম্বারটা আমরা নিয়ে নিয়েছিলাম। সেই অটো কাকুই কিন্তু আমাদের এই অটোটা করে দিয়েছে নিউ দীঘা যাওয়ার জন্য। এবার চলো তোমাদের রিসর্টটা নিয়ে কিছু বলি। এই রিসর্টের আমরা কয়েকটা খাবার ট্রাই করেছিলাম, তার মধ্যে ক্র্যাব কারিটা বেস্ট লেগেছে। তোমরা এই রিসর্টে এলে কিন্তু ক্র্যাব কারিটা অবশ্যই ট্রাই করো। এবার চলো তোমাদের রিসর্টের নামটা বলে দিই। রিসর্টের নাম হচ্ছে বেঙ্গল বিচ রিসর্ট। তাহলে চলো মন্দারমণিকে টাটা করে এগোনো যাক দীঘার দিকে। আর এই যাত্রাপথেই আমরা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পেয়েছিলাম। এটা হচ্ছে মোহনা, আর এখানে দেখতেই পাচ্ছ একটা স্টিমার, একটা নৌকা, আরও দূরে দেখো ছোট ছোট কালো কালো দেখতে পাওয়া যাচ্ছে, ওগুলো কিন্তু স্টিমার, সব মাছ ধরে বাড়ি ফিরে আসছে। এছাড়াও আমরা দেখতে পেয়েছিলাম দীঘার সেই ফেমাস বিশ্ব বাংলা গেট। আর তাছাড়াও যেটা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে দীঘায় নতুন তৈরি হচ্ছে যে পুরীর জগন্নাথ দেবের টেম্পলের আদলের মন্দিরটা, যদিও এটা এখনও তৈরি হয়নি। অটো কাকু বলল এটা তৈরি হতে এখনও কিছুটা টাইম লাগবে। এই সব কিছু দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম মন্দারমনি থেকে নিউ দীঘায়। ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে গেল, তাই আজ এটুকুই থাক। পরের পার্টে বাকি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।